পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত কুমারডিহির খনি আবাসন এলাকায় একই দিনে পরপর ৫টি বাড়ি তালাবন্ধ বাড়িতে চুরির ঘটনা এবং আরও দুটি তালাবন্ধ ঘরে চুরির চেষ্টার ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। চুরির ঘটনা প্রসঙ্গে আবাসনের আবাসিক ঝুমা চ্যাটার্জি জানান, গতকাল দুপুরে তিনি তার মেয়ের বাড়ি আসানসোল গিয়েছিলেন তার ইসিএলে তালাবন্ধ করে। বৃহস্পতিবার সকালে এলাকার কয়েকজন মানুষ তাকে ফোন করে জানায় তার বাড়িতে তালা ভাঙা। তিনি বলেন, বাড়ি ফিরে এসে দেখেন বাড়ির ভেতরে সমস্ত জিনিস লণ্ডভণ্ড, আলমারি ভাঙা অবস্থায় রয়েছে। আলমারিতে ছিল নগদ 20,000 টাকা এবং কিছু সোনার গহনা ও একটি ল্যাপটপ।
আমি কাল বিকেলবেলায় মানে আসানসোল গেলাম, বুঝলেন তো, মেয়ের বাড়ি। তা আজকে ভোরবেলাতে আমার এখানে ছেলেরা সব জানাচ্ছে তুমি আসো, এখানে তোমার কোয়ার্টারে সব চুরি হয়ে গেছে, সব ভাঙা ভাঙি সব। এসে দেখলাম সব ভেঙে দিয়েছে।
কি কি চুরি হয়েছে?
চুরি হয়েছে মানে ভেতর ঘরে আলমারিতে 20,000 টাকা ছিল, আর আমার হাতের কানের বালাটা ছিল, আর একটা ল্যাপটপ ছিল। এটুকু আপাতত দেখলাম, অন্ধকারে দেখতে পাচ্ছি না, এটুকু এখন নেই একদম। আর আলমারিটা একদম ভাঙা।
ওই একই ব্লকে দীপক মণ্ডল ও শ্যামল পাল এবং রাজলক্ষ্মী নামে এক মহিলার বাড়িতেও চুরির ঘটনা ঘটে। ঘটনায় স্বাভাবিকভাবে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। রাজলক্ষ্মী চৌধুরী জানান, তিনি কাজে দুর্গাপুর গেছিলেন। বৃহস্পতিবার সকালে এসে তিনি দেখেন তার ঘরে তালা ভাঙা অবস্থায় রয়েছে।
কালকে মানে বিকেল দিকে দুর্গাপুর গেছিলাম।
তারপর কি শুনলেন?
তারপরে তো ভোরবেলায় খবর পেলাম, আমার পাশের বাড়ি খবর দিল যে তোমার ঘরে এরকম এই কটা কোয়ার্টারে হয়েছে, তোমারটা হয়েছে কিনা বুঝতে পারছি না, তুমি এসো দিয়ে দেখো কি গেছে না গেছে, আমরা বুঝতে পারছি না।
এখন
তালাটা বাইরে থেকে কিন্তু নেই।
এখন বাড়িতে কি দেখলেন?
এখন তো দেখলাম আলমারি তছনছ করেছে, মোটামুটি সবই তছনছ করেছে।
টাকা পয়সা ছিল কিছু ঘরে?
না, টাকা পয়সা কিছু ছিল না, গয়নাগাটি ছিল কিছু।
গয়নাগাটি?
আমরাও কুমারডি গ্রামবাসী খুবই আতঙ্কের মধ্যে আছি। কিছুদিন আগে বিরাট একটি র্যাকেট দল তিলাবনী করে ডাকাতি করতে এসেছে। তার হাইলাইট আপনাদের খবরের মাধ্যমে হয়েছিল এবং আনন্দবাজার বিভিন্ন পত্রিকার মাধ্যমে। যাই হোক, কিছুদিন পর জানতে পারি সেটা বীরভূমের কোনো একটা র্যাকেট ছিল। কিছুদিন আগে গ্রাম থেকে বাচ্চা বাচ্চা দুটো মেয়ে কিডন্যাপ হয়েছে প্রায় এক সপ্তাহ আগে। আবার কিছুদিনের মধ্যেই আপনার তারপরে একজন সুইসাইড করে তার পরদিনই।
পরপর ৫টি বাড়িতে চুরি এবং দুটি বাড়িতে চুরির চেষ্টা করার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পুলিশ তালা ভাঙার জন্য লোহার রড এবং যে সমস্ত সামগ্রী ব্যবহার করা হয়েছিল সেগুলি ঘটনাস্থল থেকে উদ্ধার করে। এছাড়াও এলাকার বিভিন্ন জায়গায় সিসিটিভির ফুটেজ সংগ্রহ করে চুরির কিনারা করতে তৎপর হয়েছে পাণ্ডবেশ্বর থানার police. Subrata Bauri, LCW India, Pandabeswar.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।